সম্পূর্ণ খরচ বরচ আমরা বহন করব, নেওয়া আনা খাওয়া দাওয়া, রুগীর সাথে কোনো রুগী আপনার কোনো প্রকার একটি টাকাও খরচ হবে না, সম্পূর্ণ খরচ আমাদের মুজাহিদ বেগ বহন করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে একদম বাসা থেকে যাওয়া।
একদম বাসা থেকে এই জায়গা যাবো, এই জায়গা থেকে গাড়িতে করে নিয়ে যাবো, এই জায়গা থেকে আইনে নামাই দেবো, খাওয়া দাওয়া সব আমাদের বহন করছে আমাদের ফরিদপুর চার আসনের স্বতন্ত্র প্রার্থী স্থপতি মুজাহিদ বেগ। ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে, বাদ বাকি যে কয়টা দিন আছে আর কি।
কতদিন চলবে আসলে?
এটা একদম চলমান ভাই, মানে মানুষের সেবা দেওয়ার জন্যই আমরা আছি, বাদ বাকি নির্বাচনের আগেও আছি পরেও আছি ইনশাল্লাহ, জয়যুক্ত হলেও আছি না হলেও আছি, মানুষের পাশে আছি। এবং আমরা আসলে কথা নয় কাজে বিশ্বাসী, মানবিক ট্যাগ আমরা এখনও লাগাইতে চাই না, জনগণ আমাদের পাশে আছে এবং জনগণের ট্যাগই আমরা লাগাইতে চাচ্ছি সেবার মাধ্যমে ইনশাল্লাহ। এরপরে আমাদের ঘারুয়া জানেন একটা মানে দাঁতের ক্যাম্প আছে, ওই জায়গায় সব ধরনের রুগীর সেবা দিব ইনশাল্লাহ। আর আপনারা জানেন এই তিনটা থানায় বাদবাকি যত রুগী আছে মানে চোখের, আমরা কিন্তু সব ইউনিয়ন ব্যাপী করাই দিচ্ছি এবং এটা চলমান থাকবে ভাই ইনশাল্লাহ।
কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের অনেক সাড়া পাচ্ছি এবং আশা করি মানুষ আমাদের এই আগামী সংসদ নির্বাচনে এই মানবিক কাজের মাধ্যমে এবং সব ধরনের ভালো কাজের মাধ্যমে আমাদের মূল্যায়ন করবে ইনশাল্লাহ, পাশে থাকবে। এই ভাঙ্গা মানে তিন আসনে প্রায় পার্শ্ববর্তী জায়গাও আমাদের পাঁচ থেকে ছয়টা মাঠ লিজ নিয়ে আছে এবং বিভিন্ন জায়গায় খেলাধুলার সুব্যবস্থা করে দেয় এবং বল, জার্সি, কিছু লোকের বুট এবং মানবিকভাবে কারো যদি কোনো প্রকারের সমস্যা হয় এগুলো আমরা সার্বিকভাবে সহযোগিতা করি। শুধু এই চোখের ক্যাম্প না আর খেলাধুলা না, আমরা বিভিন্নভাবে রাস্তা সংস্কারের জন্য, বিভিন্ন জায়গায় মাঠ সংস্কারের জন্য আমরা বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করে থাকি। এবং আর এর অসংখ্য ধন্যবাদ আমাদের যে প্রেস মিডিয়া ভাইরা আছে, যারা আমাদের এই এইগুলা কাজগুলো তুলে ধরেন, তারা অনেক কষ্ট করে অনেকে সকালে আসছেন, অসংখ্য ধন্যবাদ। এতগুলা নাম বলতে পারবো না আসলে, যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।